হ্যাঁ, সোনাকান্দা তিরপিনি পুলে, সোনাকান্দা তিরপিনি পুলে যে রাস্তা, আর এই যে এখান দিলে ওই যে এনায়েতনগর যে মসজিদ মাদ্রাসাটা, এটা হলো মেন রোডটা। এই যে মেন রোডটাতে এই যে আঠারো ফুট, এই যে আঠারো ফিট রাস্তা, এই যে একটা বাড়ি, দুইটা বাড়ি, তিনটা বাড়ি, চার নম্বর প্লটটা
পোলা এত ইজি। আমাকে কিনা দিলে খায় না।
আবাসিক এলাকা। হ্যাঁ হ্যাঁ, এর খবর অনেকে জানেন। হ্যাঁ, এই যে এই মেন রোডের থেকে, হ্যাঁ মেন রোডের থেকে তিনটা বাড়ি পরে দুইটা বাড়ি আর একটা তিন বাড়ি পরে এই যে একটা হ্যাঁ জায়গা। হ্যাঁ, এটা যত সাত আট আট নয় যেটি হোক, সামনে থেকে সামনে সাইড বিক্রি হবে। এই আট ফুট মেন রোড, এগুলো একবার বড় মেন রোড। এটা চারিদিকে ঘর বাড়ি আছে। এই যে এই একটা প্লট, সামনে দুটা বাড়ি, এরপরে মেন রোড। শরীরটা ভালো লাগতেছে না আজকে। আমার দুশো টাকা দিচ্ছেন
না তো
কি আছে? কান্দালে যে কালকে দিয়ে দেবো।
তা হেন সব হইলে কিছু আলাদা।
হ্যাঁ, যদি না নিত তাহলে কেমন দিতাম?
এটা মনে হয় আরে এটা হলো ইয়ে থাকবে।
ওই একটা বাড়ি, দুইটা বাড়ি আমার লগে চার নম্বর প্লটটা। আচ্ছা।